Hello guys, good morning, Radhe Radhe. তো আজকে দুই ভাইকে নিয়েই ভিডিওটা শুরু করছি। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। হ্যাঁ, আমিও ভালো আছি কুকুর আশীর্বাদে। তো দেখো দুই ভাই একেবারে লাল টুকটুকে জামা পরে সেম সেম ড্রেস পরে বসে রয়েছে। মা ওদেরকে পুজো দিচ্ছে, কারণ আজকে আমার তিন জায়গাতে পড়া রয়েছে, যার জন্য বাড়িতে তো আমি একেবারে তিনটের সময় ঢুকেছি। তারপরে এ বাড়ি এসে দেখছি পুজো হয়ে গেছে, কারণ আমার জন্য মা পুজো ফেলেও রাখবে না, সকালবেলাতেই স্নান টান করে পুজো দিয়ে দিয়েছে। আমি বাড়িতে বলেই গেছিলাম যে মা আমার আজকে অনেকটাই লেট হবে, একেবারে তিনটে টিউশন করে বাড়ি ফিরবো, একটানা তিনটে টিউশন রয়েছে। তো শুক্রবারের দিনটা না গাইজ আমার মানে প্রচণ্ড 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 বিরক্ত লাগে। একটানা তিনটে টিউশন, পুরো না খেয়ে দিয়ে রোদে রোদে ঘোরা, আমার না প্রচণ্ড বিরক্ত লাগে, একটুও ভালো লাগে না শুক্রবারে আমার টিউশন যেতে। আর যদি শুক্রবারে টিউশন আমার ছুটি থাকে, আমার থেকে আনন্দিত আর কেউ যেন হয়ই না। আমি তো আনন্দে লাফালাফি শুরু করে দিই, এতটা ভালো লাগে, কেন কি জানি, মানে কোনো বারই কিন্তু এরকম হয় না শুক্রবার বাদ দিয়ে। তারপরে বোন দেখো পেঁয়াজ ভাজা দিয়ে আলু সিদ্ধ মেখে ফ্যান দিয়ে ভাত। তো এই পেঁয়াজ ভাজা আলু সিদ্ধ শুকনো লঙ্কা দিয়ে কিন্তু ভাত খেতে দারুণ লাগে। ফ্যান দিয়ে কিন্তু আমি ভাত খেতে বেশ পছন্দ করি, কিন্তু আজকে বাড়িতে ভাত খাওয়া হবে না, আজকে তো পড়তে চলে গিয়েছিলাম। বোন ভাত খাচ্ছে দেখো, মাও কিন্তু আলু সিদ্ধ দিয়েই ভাত খাচ্ছে, আর মেজো ঠাম্মি এসেছিলো গল্প করছে। তারপরে দেখো আমার বোন এখানে লুচি আর পায়েস খাচ্ছিল, জানি না কে দিয়েছে, কেউ দিয়েছে হয়তো। সো বন্ধুরা, তারপরে চলো রান্নাঘরে কি হচ্ছে দেখে আসি। রান্নাঘরে আমি ভেবেছিলাম মা হয়তো ভাত চাপিয়েছে, কিন্তু আমার মাথাতেই ছিল না যে ভাত আজকে হয়ে গেছে। এখানে মা গরম জল বসাচ্ছিল, আর ডিম রান্না করবে বলে। এই যে সমস্ত মশলাপাতি মা কিনে নিয়ে এসেছে, শুকনো লঙ্কার গুঁড়ো, ডিম, আরও যেসব মশলা লাগে। আজকে কিন্তু মা গুঁড়ো মশলা দিয়েই রান্না করছে, আজকে কিন্তু শিলেমা মশলা করেনি। আর দেখেছো এক বেসিন বাসন, বেসিন পুরো বাসনে ভর্তি হয়ে গেছে, সবই কিন্তু মা আজকে নিজে হাতে করেছে। ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, কাপড় কাচা, বিছানা তোলা, এমনকি পুজো করা, সমস্ত কিছু মা করেছে। তো ঘরের বিছানাটার আমার অবস্থা দেখতেই পাচ্ছ, ঘুম থেকে উঠে আমি পুরো পড়তে চলে গেছি, গোছানোরও টাইম পাইনি, কারণ সকালবেলায় তো বিছানা গোছানোর টাইম থাকে না, উঠতে উঠতেই লেট হয়ে যায়, যেহেতু রাত করে ঘুমাই। তো এই যে বিছানা মা তুলে নিয়েছে, তারপরে ঘর দেখো পরিষ্কার করছে। আমার ঘরে যে এতটা ধুলো হবে আমি কিন্তু ভাবতে পারিনি। তো রান্না কি হয়েছে দেখে নাও। আমার জন্য ডিম ভাজা, যেহেতু আমি ঝোলের ডিম খাই না, ওখানে বেগুন দিয়ে আলু দিয়ে একটা চচ্চড়ি টাইপ, আর রয়েছে মুসুর ডাল, আর হয়েছে ভাত। আর দেখো মায়ের কিন্তু আস্তে আস্তে বাসন টাসন মাজা সমস্ত কিছুই কমপ্লিট হয়ে গেছে। মায়েরও আজকে খাটনিটা একটু বেশি হয়ে গেছে। ভিডিওটা এডিট করার সময় আমার বেশ খারাপও লাগছে, কারণ আমি বাড়িতে থাকলে টুকটাক কাজকর্ম করি, কিন্তু যেদিন টিউশন থাকে কোনো কাজ করতে পারি না, মা একা একা করে, সেদিন খুব খারাপ লাগে। এমনিতেই মায়ের কোমরের প্রবলেম, তার উপর এত চাপ।
থেকে এসে আমি এত পরিমাণে হাঁপিয়ে গেছি যে আমি এসে পুরো শুয়ে পড়েছিলাম। মানে আমি এতটা পরিমাণে ল্যাদখোর, না শুলে যেন আমার শান্তিই হয় না। আমি জাস্ট টিউশন থেকে এসেছি, হাত পা মুখ ধুয়ে খাইও নি, সারাদিন না খেয়ে থেকেও আমি শুয়ে পড়েছিলাম। তারপরে আধা ঘন্টা মতো শুয়ে থেকে তারপরে উঠে আমি ভাত খেয়ে আবার শুয়েছি। তো এখানে সব জামা কাপড়গুলো দেখো পুরো বন জঙ্গল হয়ে রয়েছে, আজকেই পরা আজকেই ছাড়া, এখনও ভাঁজ করা হয়নি। এখানে বোনের জামা কাপড়গুলো ভাঁজ করতে হবে, সব কিছু এখন ভাঁজ টাজ করে আমাকে এখন সমস্ত পড়া কমপ্লিট করে রাখতে হবে। কারণ হচ্ছে কি, গতকালকে শুনছি ঈদ, মানে শনিবারে, তো তার জন্য স্কুল টিউশন সমস্ত কিছু ছুটি রয়েছে, যার জন্য পড়ার সুযোগটা একটু পাবো। তো তাই বলে যে বাড়িতে শুয়ে থাকবো তা কিন্তু না, পড়াটা করেই রাখবো, কারণ পড়াটা যদি করে রাখি তাহলে পরে মুখস্থ করতে অতটা অসুবিধা হবে না। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে যেও, আর চ্যানেল কমেন্ট তো করেই যেও, কমেন্ট তো একটা হওয়াই চাই আমার জন্য। তো চলো গাইজ, সবাই উপর আশীর্বাদে নিজেদের টেক কেয়ার করো আর ভালো থেকো, সাবধানে থেকো। দিনকাল তো আজকে ভালো নয়, তাই প্রত্যেক দিনই সবাইকে আমি বলি সাবধানে থাকতে, কার কখন কি হয়ে যায় বলা যায় না। তো চলো, বাই বাই।